ভালোবাসা তখনই আপনাকে সুখ দিবে যখন সেটা হবে সমানে সমান। অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন তাকেও ঠিক একইভাবে আপনাকে ভালোবাসতে হবে। আপনি যেমন আপনার ভালোবাসার কিংবা পছন্দের মানুষটাকে গুরুত্ব দেন, সময় দেন এবং তার যত্ন নেন, ঠিক একইভাবে তাকেও আপনাকে গুরুত্ব দিতে হবে, সময় দিতে হবে এবং যত্ন নিতে হবে। আপনি যতটা তার জন্য আকুলতা দেখান, ব্যাকুল হয়ে থাকেন, ঠিক একইভাবে তাকেও সাড়া দিতে হবে। আপনার মতো করেই ঠিক তাকেও ভালোবাসতে হবে। একতরফা গুরুত্ব দেওয়া, সময় দেওয়া, এমনকি একতরফাভাবে আকুলতা দেখালে আপনিই কেবল হতাশায় ভুগবেন। যে মানুষটার জন্য, তার সাথে কথা বলার জন্য, মানুষটার কাছ থেকে সময় পাওয়ার জন্য কিংবা মানুষটার সান্নিধ্যে থাকার জন্য আপনি সবসময় ব্যাকুল হয়ে থাকেন, তার সামান্য উদাসীনতা আপনাকে চরম যন্ত্রণা দিবে। ভালোবাসা ব্যাপারটা এমন, যেখানে পরস্পরের মধ্যে ভালোবাসার ব্যবধান 19-20 হলে সম্পর্কের অবনতি ঘটতে থাকে। আপনার অনুভূতি যার প্রতি বেশি কাজ করে, ঠিক সেই মানুষটা আপনাকে আপনার মতো করে ভালো না বাসলে আপনার নিজেকে অসহায় বলে মনে হবে। ভালোবাসা মানুষকে ঠিক তখনই সুখী করে তোলে যখন ভালোবাসার মানুষ আপনার মতো করেই আপনাকে ভালোবাসে, আপনাকে বুঝতে পারে। পরস্পরের মনের বনিবনা এবং ভালোবাসা সমানে সমান হলেই কেবল ভালোবেসে মানুষ সুখ পায়, সুখে থাকে।